পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার অংশ দেওয়ার উদ্যোগ নিতে শুরু করে দিয়েছে এবার নবান্ন। Supreme Court এর নির্দেশে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার 25% মেটাতে হবে। গত 16ই মে বিচারপতি সঞ্জয় কারল এবং সন্দীপ মেহতার বেঞ্চ এই অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছিলেন, যে কারণে সম্প্রতি সব দপ্তর, স্কুল, কলেজ এবং স্বশাসিত সরকারি সংস্থাগুলির কাছে কর্মচারীদের সংখ্যা জানতে চেয়েছিল অর্থ দপ্তর। এবার রাজ্য সেদিকে আরও এক ধাপ এগোলো। মহার্ঘ ভাতার বকেয়া অংশ দেওয়ার জন্য প্রযুক্তিগত দিক থেকে একটি নতুন পদ্ধতি তৈরি করার সিদ্ধান্তও নিয়েছে নবান্ন। সেই প্রযুক্তি সমস্ত দপ্তরে পাঠিয়ে সমস্ত কর্মচারীদের DA পাওয়ার সময়সীমা জানতে চাওয়া হবে। 16ই মে Supreme Court তাদের নির্দেশ জানিয়েছিল, রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের 6 সপ্তাহের মধ্যে ওই বকেয়া দিতে হবে। তার আগে নির্দেশ দেওয়ার 4 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে বকেয়া মেটানোর পদক্ষেপের গতি প্রকৃতির কথাও জানাতে হবে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court কে। নবান্ন সূত্রের খবর, Supreme Court এর সেই জোড়া নির্দেশ কার্যকর করতেই এবার নতুন প্রযুক্তির ব্যবহার করতে চলেছে নবান্ন। এদিকে সরকারি সূত্রের খবর, একটি বেসরকারি সংস্থাকে এই প্রযুক্তিগত পদ্ধতি নির্মাণের দায়িত্বও দেওয়া হয়েছে। ওই প্রযুক্তিতে সরকারি কর্মচারীদের নিজস্ব portal integrated financial management system এ গিয়ে 2009 সালে রোপা কার্যকর হওয়ার পরে কার্যকালের মেয়াদের তথ্য জানাতে হবে। এই প্রযুক্তিতে সব দপ্তর, সরকার অনুমোদিত এবং সরকার পোষিত স্বশাসিত সংস্থা এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে তথ্য পাঠানোর নির্দেশ দেওয়া হবে, যেখানে সরকারি কর্মচারীরা 2009 সালের জুলাই থেকে 2019 সালের ডিসেম্বর মাস পর্যন্ত নিজ নিজ কার্যালয়ের মেয়াদের তথ্য জানাবেন। একইভাবে ওই সময়কালে সরকারি চাকরি থেকে অবসর নেওয়া ব্যক্তিদেরও নিজেদের তথ্য জানাতে বলা হবে। ওই তথ্য জানালে অর্থ দপ্তর সহজেই কোন আধিকারিক বা সরকারি কর্মচারীকে কত পরিমাণ বকেয়া DA দিতে হবে তা সহজে নির্ধারণ করতে পারবেন। অর্থ দপ্তরের এই আধিকারিকের কথায়, এই পদ্ধতিতে যেমন রাজ্য সরকার কত সংখ্যায় কর্মচারীকে কত পরিমাণ বকেয়া দিতে হবে তা যেমন জানতে পারবে, তেমনই Supreme Court এর কাছে 4 সপ্তাহ পর যে রিপোর্ট দেওয়ার কথা ছিল তা দেওয়ার ক্ষেত্রেও বিরাট সুবিধা হবে। দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এর ওই নির্দেশ রাজ্য সরকারি কর্মচারীদের একটি বড় অংশ তাদের জয় হিসেবে কিন্তু দেখছেন। তবে ওই নির্দেশ কার্যকর না হলে পরবর্তী ক্ষেত্রে কী পদক্ষেপ করা সম্ভব তা নিয়েও আলোচনা শুরু হয়েছে সরকারি কর্মচারীদের সংগঠনগুলির অন্দরে।
বকেয়া DA নিয়ে মূল মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, আমাদের আশা Supreme Court এর নির্দেশ অবশ্যই রাজ্য সরকার পালন করবেন, কিন্তু রাজ্য সরকার ওই নির্দেশ যথাযথভাবে পালন না করলে আমরা মুখ্য সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করব। এখন দেখার রাজ্য সরকার কিভাবে ওই নির্দেশ পালন করে এবং কর্মচারীদের ন্যায্য পাওনা কতটা মেটায়। তবে বকেয়া DA পাওয়া নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের মহলে ভিন্ন ভিন্ন মতামত রয়েছে। একাংশের দাবি বকেয়া DA মিলবে 2008 সালের 1 এপ্রিল থেকে। আবার অন্য একাংশের মতে বকেয়া DA মিলবে 2009 সাল থেকে 2019 সাল পর্যন্ত। যেহেতু Supreme Court 2009 সালে শুরু হওয়ার রোপার ভিত্তিতে বকেয়া DA দেওয়ার নির্দেশ দিয়েছে, তাই 2009 সাল থেকেই বকেয়া DA দেওয়া হবে। রাজ্য সরকারের DA দেওয়া প্রসঙ্গে শিক্ষকদের সংগঠন বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির তরফে স্বপন মণ্ডল বলেন, Supreme Court নির্দেশ দিয়েছে আগামী 27 জুনের মধ্যে বকেয়া ডিএর 25% টাকা সরকারি কর্মচারীদের মিটিয়ে দিতে হবে। আমরা আশা করব সরকার শেষ মুহূর্তে কোনো হঠকারী সিদ্ধান্ত নেবে না এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বকেয়া পাওনা মিটিয়ে দেবে। তা না হলে সরকারের আর্থিক অবস্থা প্রশ্নচিহ্নের মধ্যে পড়বে এবং ভবিষ্যতে রাজ্য প্রশাসনকে আরও খারাপ পরিস্থিতির মোকাবিলা করতে হবে। তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক অবশ্য ওই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। এখন দেখার বিষয় হলো, দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এর নির্দেশ মতো পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীরা আদৌ কি 25% করে তাদের দীর্ঘ দিনের বকেয়া DA পাবেন কি, সে তো সময়ই বলবে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী DA সম্পর্কিত যে কোনো ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।